শ্যামের কিছু নতুন কিছু বুঝতে পারছো?
তো চলো আজকেও সকাল থেকেই ভ্লগটা শুরু করে দিয়েছি। নতুন একটা সকালে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো প্রথমেই ইন্ট্রোটা করে দিই। জয় গোপাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালোই আছো। আমি আর শ্যাম দুজনেই এখন ঠিক আছি। আর দেখো এদিকে চা রেডি হয়ে গেছে। চা আমি আজকে আদা দিয়ে বানাইনি, দুধ চা তো তো তেজপাতা আর এলাইচি দিয়েই বানিয়েছি। আর এটা জানো, সেই যে বলেছিলাম শ্যামের পাপার অফিসের এক কলিগ দিয়েছে আসামের চা, তো ওটা চাটাই আজকে বানিয়েছি। তো সবাই খাচ্ছে, আর সাথে ছিল ব্রেড, ব্রেডগুলোকে একটু সেঁকে নিয়েছি। আর শ্যাম তো চা চা করে অস্থির হয়ে যায়, তোমরা তো সবাই জানো। তো আমরা এখন সবাই মিলেই একসাথে এই সকালটাতে চা খেতে বসেছি। জানো তো, এই চা খেতে বসলে সবার মানে সব রকমই গল্প হয় একসাথে বসলে, এই সময়টা বেশ ফাঁকা পাওয়া যায়। তো দেখো এইদিকে আমরা সবাই চা খাচ্ছিলাম, আর শ্যামকে বাটিতে করে চাটা দিয়েছিলাম, কারণ ও বাটিতে করে চা খেতে পছন্দ করে। আর এইদিকে দেখো শ্যাম দেখাচ্ছে যে মা আর আমাকে দেখতে পাওয়া যাচ্ছে বলে। আজ হলো রথ, রো শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। তো রথের দিন যখন গ্রামে থাকতাম তো কারো না কারোর সাথে আমাদের গ্রামে রথ হতো দেখতে যেতাম, কিন্তু দিল্লিতে এসব কিছুই নেই।
শ্যামের কিছু নতুন কিছু বুঝতে পারছো? দেখো স্নান করে দিয়েছে, আর দেখো চুলগুলো একটু একটু বড় হয়েছে আর উপর দিকে চুড়ে দিয়েছি। কেমন লাগছে বলো আমার শ্যামকে? আর শ্যাম কাল সব মল থেকে এটা কিনে এনেছে, এটা কেমন হয়েছে দেখতে? কালকে মলে গিয়ে শ্যামের এটা খুব পছন্দ হয়েছে। শ্যাম
যেমন একটা অলসতা লাগে, বাচ্চাদেরও সেরকমই, কারণ স্নান করে দেওয়ার পর গাটা তো ঠান্ডা হয়ে যায়, তো এই জন্য সবারই একটু আলস্যি লাগে। তো শ্যাম এইদিকে শুয়ে পড়েছে, তার আগে ঝটপট করে ওকে খাইয়ে দিই। আর এইদিকে শ্যাম
দেখাচ্ছে, দেখো দেখো দেখাও পোকাটা দেখিয়ে দাও, হাতটা সোজা করো, সোজা করে খাওয়াই। দেখো তোমাদেরকে ভয় দেখিয়ে দিয়েছে, দেখাও পোকাটাই ভয় দেখিয়ে দাও, পোকাটা ভয় দেখিয়ে দাও, সেই পোকাটার মতো ভয়টা দেখিয়ে দাও। ওই শ্যাম পোকাটা বাটি দেখিয়ে দে, পোকাটা। এই তুমি এটা কি করলে? তুমি এটা কি করলে? ফোনটা কেন ফেললে? সকাল থেকে তোমার এটা খেলা হয়েছে নাকি? সোনা, তুমি ফোনটা কেন ভাঙলে? দিদুর ফোন তো খারাপ হয়ে গেল, আর তো চলবে না, তুমি আর এফএম এ গানও শুনতে পারবে না। আবার নিজে নিজে লাগাচ্ছে, দেখো নিজে নিজে লাগিয়ে দিচ্ছে একটু।
শ্যাম আমাদের ফোন আর শ্যামের দিদুর ফোনটাকে যে শ্যাম কতবার ফেল মানে ওপর থেকে নিচে ফেলে তার কোনো হিসাব নেই। ইচ্ছে করে করে ফোনটাকে নেবে আর বারবার নিচে ফেলবে, দেখবে কেমন আওয়াজ হচ্ছে। ফেলে দেবার পর আবার বলবে যা যা হয়ে গেছে, তারপর আবার নিজেই সেই ফোনটাকে ভালো করে ঠিকঠাক করে লাগানোর চেষ্টা করবে। তোমরা তো দেখতেই পেলে। তো এইদিকে আমি শ্যামকে খাইয়ে দিচ্ছি। আজকে ডাল ছিল, আলু ছিল আর ডিম ছিল। তো আর এইদিকে মাকে এখন ফোন করেছে মামার ঘর থেকে, তো মা ওইদিকে কথা বলছিল। আর শ্যামের এখন দুষ্টুমি শুরু হয়েছে কদিন ধরেই দেখছি। দেখো পাগুলোকে কোথায় তুলেছে, আর বারবার আমি যখন ওকে খাওয়াতে যাই পায়ে করে এই হাতটাকে আমার ঠেলে দেয়। তো চলো ওইদিকে তো শ্যামকে খাইয়ে দিয়েছি, শ্যামকে নিয়ে মা বসে আছে। আর এইদিকে আমি গরম গরম ডিমটা ভাজছিলাম। শ্যামের পাপারও স্নান হয়ে গেছে, তো ডিমটা গরম গরম ভাজাই ভাল লাগে, নাহলে ঠান্ডা হয়ে গেলে না কেন কেমন যেন একটা আষ্টে গন্ধ লাগে, তো আমার একদম খেতে ইচ্ছে করে না। তো এই জন্য আমি গরম গরমই ডিম যখনই খাই, তো ভাজাটা যখনই খাই তখনই আমি গরম গরমটাই খাই। আর এইদিকে আলু করলা ভাতে মাখবো, তো আলুর সাথে করলা ভাতে মাখা হবে। তো এখানে নুন আর লঙ্কাটা দিয়ে মাখছিলাম। আর জানো তো করলাটা তেতো লাগবে না যদি তোমরা নুনটা আর ঝালটা একটু বেশি করে দাও, তো দেখবে তখন খেতে একটু ভালোও লাগে। তো চলো এইদিকে গরম গরম ডিম ভাজা ভাজা তো হয়ে গেছে। আর এইদিকে আমি ঝটপট করে এখন আলু আর করলাটা মেখে নিই। আর আলু আর করলাটা জানো তো আমি মানে আলাদা করে সেদ্ধ করি না, ভাতের সাথেই দিয়ে দিই। আর দেখি ভাবি যে যে করলাটা হবে কি না, দেখি যে ঝটপট করে হয়ে যায়, কারণ আমাদের ভাত হতে চাল তোলার পর ওই দশ মিনিট জোর সময় লাগে, তার মধ্যেই ভাত হয়ে যায়। তো ওই জন্য মাঝে মধ্যে একবার করে ভাবি যে করলাটা সেদ্ধ হবে কিনা। আর এইদিকে আমি মুসুর ডাল ভাতেটা মেখে নিয়েছিলাম পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এদিকে ভাতও রেডি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো এখন বাজে বিকেল ছটার মতো। তো আমরা এখন একটু বেরিয়েছি, একটু দরকারে একটা দোকানে যাচ্ছি। তো শ্যামকেও নিয়ে যাচ্ছি, শ্যামের পাপা আসেনি। আর দেখো শ্যাম কি করছে, শ্যামের শুধু কান্না হয়েছে, শ্যাম এখন যাবে না। শ্যাম কান্না করছে যে ওর গাড়িটা নিয়ে বেরোতে হবে। এখন আমরা একটু দূরে যাচ্ছি, গাড়িটা নিয়ে কোথায় বেরোবো বলো? ওকে তো সামনে থাকলে গাড়িটা বের করে দিতাম। আমি বলছি বাবা আমরা বেরু করতে যাচ্ছি, সে তো কোনো মতেই শুনবে না। তো তারপরে একটা দোকান থেকে আবার চিপস কিনে দিতে তবে একটু শান্ত হয়েছে। একবার বলছে চকো খাবো, একবার বলছে চিপস খাবো। তো আসার পথে দেখলাম এইখানে নাকি রেশন দিচ্ছে, তো এইখানে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিয়েছিলাম। তো এইদিকে রেশনে চাল দেয় আর গম দেয়, তো এখানে আটার প্যাকেট দেয় না, চিনি দেয়।
তো যে যেটা নেবে তো সেই অনুপাতে দেয় ওরা। তো যার যেমন কার্ড সেই অনুপাতে ওরা দেয়। তো চাল নিলে চাল দেবে, গম নিলে গম দেবে, নাহলে চিনিও নিতে। তোমাদেরকে তো আগের দিনে দেখানোই হয়নি যে কি কি Shopping করে এনেছিলাম। দু ব্যাগ ভর্তি করে Shopping করে এনেছি। তো সেগুলো তো আগের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে দেখাইনি। তো এটা আমার একটা কুর্তি নিয়েছি, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর এটা একটা ওড়না নিয়েছিলাম, তো কোথাও যাওয়া আসার পক্ষে ডেলি ওয়্যারের পক্ষে এই ওড়নাটা খুবই ভালো দেখলাম, তো নিয়েছিলাম। আর এটা স্যামের জন্য টাওয়েল নিয়েছি, তো কেমন হয়েছে দেখ জানিও তোমরা। তো টাওয়েলটা অনেকটাই বড় ছিল, তো বড়রাও ইউজ করতে পারবে। তো চলো এটাকে কালারটা কেমন হয়েছে তোমরা এটা জানিও। আর এটা শ্যামের পাপার জন্য একটা গেঞ্জি নিয়েছি, একটা প্যান্ট নিয়েছিলাম। প্যান্টটাতে আর কি দেখাবো তার জন্য আর দেখালাম না। আর এই যে বের করছি মাইক্রোওয়েভ থেকে, এই মাইক্রোওয়েভের একটা ঢাক মানে চাপা দেওয়ার জন্য একটা তলিয়া নিয়েছিলাম। তো মাইক্রোওয়েভটা জানো তো ওই রান্নাঘরে থাকে, সেটার জন্য খুবই অসুবিধা হয় আর তেল চিটচিটে হয়ে যায়, তার জন্য এটা দিয়ে ঢাকা দেবো। তো কালারটা কেমন হয়েছে তোমরা জানিও। আর এটা না অনেকটা বড়, কেমন হয়েছে দেখেছো? পুরো মাইক্রোওয়েভটাই চাপা পড়ে যাবে। যাই হোক খুব ভালোই হয়েছে। তো আরও অনেক কিছু নিয়েছিলাম যেগুলো তোমাদেরকে দেখানোর নয়, তাই দেখালাম না। তো চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করতে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। রাধে রাধে।